আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলবো ইনশাআল্লাহ বলেন। আমরা এই জমিন দেখেছি লাঙ্গল দিয়ে চাষ করা হয়েছে, ধান দিয়ে অনেক কিছু করা হয়েছে, ধানের শীষ নৌকায় এসে ডুবেছে, জোরে বলেন ঠিক কিনা? এখন এদেশের মুসলমানের একটাই তামান্না, বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন চাই, কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় দেখতে চাই, ঠিক কিনা জোরে বলেন? এদেশের বড় বড় আলেম ওলামা মসজিদের মিম্বারে বসে বসে তারা জুমায় খুতবা দিবেন, মাদ্রাসায় বসে বসে বুখারী, তিরমিজি, আবু দাউদ, মিশকাতের দার্স দিবেন, পড়াবেন। আবার যদি প্রয়োজন হয় এদেশের হক্কানি আলেম ওলামা আল্লামা মামুনুল হক, মিজানুর রহমান আজহারী, পীর সাহেব চরমোনাইরা, মুফতি আমির হামজারা সংসদ ভবনে বসে বসে কোরআনের আইন চালু করবে, মদের আইন বাতিল করবে, বেশ্যাখানা পতিতালয়গুলো লাথি মেরে ভেঙে চুরমার করবে, ঠিক কিনা বলো? আমার ভাইরা বসেন, শান্ত হন, আমরা অনেক কথা বলবো, এতদিন মন খুলে বলতে পারি না, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা দুরুদের পক্ষে আসি না নাই? সকলে আমার সাথে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, সবাই ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله রাহ মেরে মসকন হাওয়ারি কাবা बने मेरे मदफन दियारे मदीना बलगल उला হাসনাত জামিউ খিসালিহি। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মেহেরপুর জেলা দিঘিরপাড় ঈদগাহ সংলগ্ন জে আর ফ্রেন্ডস ও দিঘিরপাড় এলাকাবাসীর উদ্যোগে আজকের এই পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুনামধন্য শ্রদ্ধাভাজন সভাপতি, জনাব ফজলুল হক সাহেব, সাবেক ইমাম দিঘিরপাড়া। আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় বক্তা মাওলানা হারুনুর রশিদ ফরহাদ ঢেপা অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা রেখেছেন এবং আপনাদের প্রাণপ্রিয় ইমাম বড় মহব্বতের ভাই মাওলানা আবুল কালাম আজাদ ভাই আলোচনা করেছেন। সামনে বসে আছেন আমার বাবার বয়সী অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী চাচারা এবং আমি যাদেরকে বেশি ভালোবাসি আমার যুবক ভাইয়েরা। পর্দার আড়ালে রয়েছেন সম্মানিতা আবেদা সালেহা মোমেনা মা ও বোনেরা। সর্বোপরি মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যাদেরই কর্ণকুহরে প্রবেশ করছে, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে মোবারক এবং অনুরোধ করছি, আসুন আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই মন খুলে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই কোরআনের মাহফিলে কবুল করেছেন। সকলে জোরে সোরে আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম আকাই নাম তাজদারে মাদিনা আহমদ মুস্তফা সরকার দো আলম বাদশাহ জনাবে রসুলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।